সেদিন চলে গিয়েছিলাম নিউ মার্কেটে রোড সাইডে কিছু টুকটাক শপিং করার জন্য, সাথে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেরই কোয়েরি থাকে যে নিউ মার্কেটের রোড সাইডে কী ধরনের জিনিস পাওয়া যায়, পাওয়া গেলেও এগুলোর রেঞ্জটা কেমন হয়ে থাকে, সব কিছু নেই আজকের ভিডিওটা। তো প্রথমেই এই জিনিসগুলো দেখাচ্ছি, এগুলো 10 টাকা, 20 টাকা, 50 টাকা সব ধরনের প্রাইসেই আছে। আর এই যে টি শার্টগুলো দেখছেন, ছোট বড় সব সাইজের এখানে পেয়ে যাবেন শুধুমাত্র পার পিস 50 টাকা করে। আপনি যেটাই নেন না কেন 50 টাকা করে। এত কম দামের মধ্যে আপনি বাসায় পরার জন্য অনেকগুলো গেঞ্জি কিন্তু এখান থেকে কমের মধ্যে নিয়ে যেতে পারেন। আর সবগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল। এই পাশে যে ওয়ান পিস টু পিস ছিল এগুলো 300, 500, 250 এরকম প্রাইসে ছিল। আর জুতাগুলো ছিল হচ্ছে 150, 200, 300 এই রেঞ্জের মধ্যেই মোটামুটি আপনারা একজোড়া জুতা কিনে নিতে পারবেন। আর এখানে রয়েছিল নানান রকম ফুল, যে ফুলগুলো ঘর সাজানোর জন্য কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো অনলাইনে পারচেস করতে গেলে অনেক বেশি দাম পড়ে যায়, এগুলো দেখা যায় 60 টাকা, 100 টাকা, 150 টাকার মধ্যে। আর এই পাশে আছে এখনের সময়ের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে ওয়ালমেট অথবা ক্যানভাস, যেটাই বলেন না কেন, যেগুলো দেখতে অনেক বেশি আইসুদিং হয়ে থাকে। প্রথমগুলো সেগুলো দেখিয়েছি 150 টাকা করে, এগুলো হচ্ছে শুধুমাত্র 60 টাকা করে। নিচে যেগুলো এগুলো হচ্ছে 60 টাকা করে, অনলি 60 টাকা এত সুন্দর একটা জিনিস। আর এগুলো 120 টাকা করে পার পিস। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দিয়ে ঘর সাজালে কিন্তু কেউ বুঝবেই না যে এত কম দামে এত সুন্দর জিনিস দিয়ে ঘরটাকে এত সুন্দর করে ফেলা গেছে। তারপরে আছে এই সফট টয়গুলো, এগুলো হচ্ছে 150 টাকা। আপনি ছোট বড় যে সাইজের ডল অথবা হাতি অথবা ঘোড়া যেটাই নেন না কেন সবগুলো হচ্ছে 150 টাকা করে, যেটাই ধরবেন 150 টাকা।
এই ফ্লাওয়ারটার প্রাইস ছিল হচ্ছে 100 টাকা। আর এগুলো হচ্ছে পাশে আরেক ছোটো যেগুলো সেগুলো 60 টাকা, আর আরেকটু বড় 150 টাকা এরকম প্রাইসের। আর উপরের হ্যাঙ্গিংগুলো 300, 350 টাকা করে। আর যে লতার মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো পার স্টিক 100 টাকা করে। আপনার যে কয়টা লাগবে আপনি আলাদাভাবে কিনে নিয়ে যেতে পারেন। বারান্দায় অথবা যে কোনো জানলাতে দিলে কিন্তু দেখতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এই ব্যাগগুলো ছিল হচ্ছে 300 টাকা করে। রেগুলার ইউজের জন্য এই ব্যাগগুলো কিন্তু মোটামুটি ভালোই কোয়ালিটিফুল। যেটাই নেন না কেন সবগুলোই উপরে যতগুলো হ্যাঙ্গিংয়ে ছিল সবগুলোই হচ্ছে 300 টাকা করে। আর এখানে আরও অনেক রকম প্লাস্টিকের আইটেম, সুন্দর সুন্দর জিনিস, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। মঙ্গলবারে কিন্তু দেখা যায় নিউ মার্কেটটা অফ থাকলেও এই রোড সাইডের যেসব ভাইয়ারা বসে ওনাদেরকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওনারা প্রায় প্রতিদিনই এখানে এসে বসে। তো এই মশারি কভারগুলো 150 টাকা করে, 100 টাকা করে এরকম প্রাইসের। আর পাশে যে ব্যান্ডগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে 60 টাকা, 50 টাকা, 30 টাকা এরকম প্রাইসের, এক একটা এক এক রকম প্রাইসের। আর এখানে এই জুতাগুলো হচ্ছে 700, 800, 1000 এর মধ্যে আপনি এক জোড়া জুতা নিয়ে যেতে পারবেন। কেটস যেগুলো মোটামুটি ভালোই আছে, এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু খারাপ না। আর এখানে আরও অনেক রকম জুতা আছে যেগুলো 150, 250, 500 এরকম প্রাইসে পেয়ে যাবেন। আর এখানে বোতল আছে, জাগ আছে, বক্স আছে, সব কিছুই আপনি পেয়ে যাবেন 100 টাকা। এখানে আপনি যেটাই নেবেন না কেন 60 টাকা, 100 টাকা, 50 টাকা এরকম প্রাইসে খুবই কম দামে হচ্ছে আপনি নিউ মার্কেটের এই রোড সাইডে আসলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু ইজিলি নিয়ে যেতে পারবেন, যেগুলো অনলাইন থেকে পারচেস করতে গেলে মোটামুটি ডবল দামে কিন্তু কিনতে হয়।
আর এই যে পার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব রোড সাইডে পেয়ে যাবেন 300 থেকে 500 টাকার মধ্যেই। বাজেট থাকলে আপনি সুন্দর একটা ব্যাগ নিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে আমার রোড সাইড ভিডিও। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিলাম যে নিউ মার্কেটের রোড সাইডে আপনার রেঞ্জের মধ্যে খুবই কমের মধ্যে কি কি জিনিসগুলো থাকে। তারপরেও যদি আপনাদের কোনোটার হচ্ছে দাম জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টে করবেন, আমি আমার জানা থাকলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন এই ব্যাগটা কিন্তু 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।